হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা ছিল আমাদের Cox's Bazar এর দ্বিতীয় দিন। আমরা চলে গেছিলাম ওয়াটার পার্ক। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। তো আমরা এখানে একটু ব্রেক নিই, এখানে ছবি ভিডিও তুলতেছিলাম আর কি। আমরা সাহিলে যে দুষ্টামি করতেছে, আমার পিছু পিছু দৌড়াচ্ছে আর কি। তারপরে হঠাৎ আমাদের চোখ যায় একটা সামুদ্রিক প্রাণীর উপর। ও বালুতে আটকে গেছে আর কি, মারা গেছে। অনেক চেষ্টা করছে যাওয়ার জন্য, বাট যেতে পারে নাই। পরে ইমরান ভাইয়া প্রাণীটাকে ধরে সমুদ্রের মধ্যে আবার ফেলে দিয়ে আসে। এটা লেজে সাধারণত মেবি বিষ থাকে, তো যার কারণে ইমরান ভাই খুব সাবধানে ধরে নিয়ে যাচ্ছিল। তারপরে আমরা বিচে ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে আমরা গোলা খেতে চলে আসি। গোলা খাওয়া শেষ হলে ফাইনালি আমরা ওয়াটার পার্কে প্রবেশ করি। তো এখন বাইকগুলো পার্ক করে আমরা এন্ট্রির জন্য গেটে দাঁড়াবো। সাহিলের তো তর আর সইছে না, সে ভিতরে যাওয়ার জন্য কি করতেছে আপনারাই দেখেন। তো এখানে টিকিট কাটতেছিলাম আমরা, জনপ্রতি 1200 টাকা করে টিকিট, 9টা রাইড ছিল আর কি সাথে, প্লাস এন্ট্রি ফি। সাহিলের কোনো এন্ট্রি ফি বা রাইড পেমেন্ট নেয় নাই, কেননা ওর 4 বছর বয়স, এই কারণে ওকে ফ্রি আর কি। আমাদের তিনজনের টাকাটা নিয়েছিল আর কি শুধু। তো এই যে ফাইনালি সাহিল ওয়াটার পার্কে নেমে গেছে। সে সুইমিং পুলে নেমে অলরেডি মাস্তি শুরু করে দিছে তার বাবার সাথে। এই যে সে এখন ফান পুলে যাচ্ছে, ফান পুলের ওদিকে বাবা পিছু পিছু দৌড়াইতেছে আর কি। আর আমি তাদের ভিডিও করে দিচ্ছিলাম, আমি পিছনে পিছনে ছিলাম তাদের। এই যে এখন বাপ ছেলে একটা স্লাইড দিবে তারা, ওই যে উপরে তাদেরকে দেখা যাচ্ছে বসতেছে, পিছনে আমিও ছিলাম। পরে আমিও আর লোভ সামলাইতে না পেরে ওদের সাথে আমিও চলে গেছিলাম ফান পুলে। অনেক মজা খেলাধুলা করার পরে তারপরে আমরা ফান পুল থেকে চলে যাই ওয়েব পুলের দিকে। আমাকে আর আমার জামাইকে দেখে ইমরান ভাই মজা নিতেছিল, বলতেছে ভাই আপনার ব্যাগটা দেখান, ভাবি একটা জুতা নিয়ে হাঁটতেছে পিছে। আর সাহিল এক দৌড়ে ওয়েব পুলের কাছে পৌঁছে গেছে। সে এই ভিডিওতে দেখতে পাবেন না, সে অলরেডি ওয়েব পুলের মধ্যে চলে গেছে। আর যাবেই না বা কেন, সে অনেক এক্সাইটেড ছিল তার এই ট্রিপটা নিয়ে। পানির ধাক্কাতে আমাদের মা ছেলেকে ফালাই দিছে। সাহিলের তো পানি খেতে খেতে পেট পুরো ফুলে গেছে, সে কি যে পরিমাণে পানি খেয়েছে তার ঠিক নেই।
ওয়েবের কারণে আমরা উঠে দাঁড়াতেই পারতেছিলাম না। এই যে বাপ ছেলে বসে চিল করতেছে। তারপরে আমরা আমাদের লাঞ্চ করার জন্য চলে আসি। তো এই মুহূর্তে এসে আমাদের ফোনে বলেন, গোপ্রোতে বলেন, কোনোটাতেই চার্জ ছিল না, তো কোনো ভিডিও আমরা করতে পারিনি। আমার জামাইয়ের ফোনে ভরপুর চার্জ ছিল।
তো তার ফোন দিয়েই চালিয়ে দিয়েছি আর কি, কয়েকটা ছবি তুলতে পারছিলাম আর কি, তো সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আলহামদুলিল্লাহ Cox's Bazar এ যে অনেক ভালো লাগছে আমাদের। আমাদের তো এইবার না, অনেক আগে থেকে যাওয়ার প্ল্যান ছিল, বাট যেতে পারে নাই। তারপরেও সাডেনলি প্ল্যানটা করে ফেলছি, যেতে পারছি, এটাই অনেক। ইনশাল্লাহ আবার ভালো করলে আবার যাব, সমস্যা না। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।